আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি চাকরির খবর নিয়ে। আজকের চাকরির খবরটি হচ্ছে 540 পদে জীবন বীমা কর্পোরেশনের একটি সরকারি চাকরির নতুন আপডেট চলে এসেছে। এখানে কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, কত টাকা খরচ হবে, সবকিছুই আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো। চলেন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি।
প্রিয় ভিউয়ার্স, আসুন আমরা নোটিশ থেকে বিস্তারিত জেনে নিই। জীবন বীমা কর্পোরেশন একমাত্র রাষ্ট্রীয় জীবন বীমা প্রতিষ্ঠান, সেখানে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বিস্তারিত জানিয়ে দিই আপনাদেরকে। প্রথমেই দেখেন, জীবন বীমা কর্পোরেশনের নিম্নবর্তিত শূন্য পদে সরাসরি নিয়োগের নিমিত্তে আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। প্রথমে পদ রয়েছে উচ্চমান সহকারী, সেখানে পদসংখ্যা রয়েছে 176 জন। এখানে আবেদনের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পাশ অর্থাৎ অনার্স পাশ করতে হবে। নাম্বার 2 রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সেখানে পদসংখ্যা রয়েছে 165টি। এখানে পাশ করতে হলে আপনাকে সর্বনিম্ন এইচএসসি পাশ করতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা সব 20 শব্দ এবং ইংরেজিতে 28 শব্দের গতি। নাম্বার 3, সেখানে রয়েছে অফিস সহায়ক এবং পদসংখ্যা রয়েছে 199টি। বয়স হতে হবে 32 বছরের নিচে। আবেদনের যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাশ। আবেদন করার যে যে শর্তাবলী এখানে রয়েছে, আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই ওয়েবসাইটে যে লিঙ্কটি দিয়েছে সেখানে গিয়ে আপনাদের আবেদন করতে হবে অনলাইনে এবং রেজিস্ট্রেশন ফি জমাদান কার্যক্রম সম্পন্ন করতে হবে এবং নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী ও প্রদত্ত নির্দেশিকা মোতাবেক ফর্ম পূরণ আবেদন করতে হবে। এখানে বলছে, গত 7ই জানুয়ারি 2020 খ্রিস্টাব্দ তারিখের এত স্মারক নম্বরে জারিকৃত নিয়োগের বিজ্ঞপ্তির প্রেক্ষিতে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। উল্লেখ্য, পরিচালনা বোর্ডের সিদ্ধান্তক্রমে উক্ত পদসমূহে নিয়োগের লক্ষ্যে ইতিপূর্বে গৃহীত এমসিকিউ ও লিখিত পরীক্ষার ফলাফল বাতিল করা হয়েছে। অর্থাৎ যারা আগে আবেদন করেছেন এবং পরীক্ষা দিয়েছেন তাদের যদি পরীক্ষাও হয়ে থাকে সে পরীক্ষার ফলাফল কিন্তু বাতিল করা হয়েছে। আবেদনকারীর বয়স 28 ফেব্রুয়ারি 2025 তারিখে অনূর্ধ্ব 32 বছর হতে হবে, মানে 28শে ফেব্রুয়ারির ভিতরে 32 বছর যদি হয়ে যায় তাহলে তার উপরে হয়ে যায় তাহলে কিন্তু আর আপনার আবেদন করার সুযোগ থাকছে না। অফিস সহায়ক পদে আবেদনের রিট পিটিশন নম্বর এত রায়ের প্রেক্ষিতে জীবন বীমা কর্পোরেশন দৈনিক মজুরি ভিত্তিক নিয়োজিত 67 জন অফিস সহায়ক কাম পরিচ্ছন্নতা কর্মীর জন্য বয়স শিথিলযোগ্য হবে। অর্থাৎ এর ভেতরে যেই পদসংখ্যা রয়েছে সেখানে কিন্তু 67 জন অফিস সহায়ক কাম পরিচ্ছন্নতা মানে পরিচ্ছন্নতার কাজকর্মীর জন্য বয়স কিন্তু এই 32 বছরের থেকেও শিথিলযোগ্য রয়েছে।
তারপরে আপনাদের যেটা জানার প্রয়োজন, আবেদনের বয়সসীমা, আবেদনপত্র পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 16ই এপ্রিল সকাল 10টা থেকে শুরু হবে এবং আবেদনপত্র পূরণ ও ফি জমাদানের শেষ তারিখ 15ই মে বিকেল 5 ঘটিকার সময়। নির্ধারিত সময়সীমার মধ্যে সরকারি ছুটির দিনসহ 24 ঘন্টা অনলাইন আবেদন ও ফি জমা দেওয়া যাবে।
প্রিয় ভিউয়ার্স, এই চাকরির আবেদনটি যদি আপনারা ঘর বসেই সম্পন্ন করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন, আপনারা স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা আছে। ওই নাম্বারে যোগাযোগ করে আপনার সঠিক তথ্যগুলো দিয়ে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আমি আপনাদের আরও একটি তথ্য দিয়ে রাখি, সেটি হচ্ছে যে এই নাম্বারটি কিন্তু আমারই, বাইরের কোনো স্পন্সরের ভিডিও নয় বা নাম্বার নয়, তাই আপনাদের প্রতারিত হওয়ারও কোনো সুযোগ নেই। আপনারা ঘরে বসেই আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন সঠিক নিয়মে। তাই আপনারা আবেদন করুন আমার থেকে, এটাই প্রত্যাশা।
প্রিয় ভিউয়ার্স, এই চাকরির আবেদনটি যারা করবেন আমার থেকে তারা যে সেবা পাবেন, অ্যাডমিট কার্ড, পরীক্ষার আগে তো আপনার মোবাইলে একটি SMS যাবে, সেই SMSটি পাওয়ার পরে আপনি আমার নাম্বারে যোগাযোগ করলে সেই অ্যাডমিট কার্ড ফ্রিতে তুলে দেওয়া হবে এবং ফ্রি গাইডলাইন পাবেন, কোন বিষয়গুলো পড়তে হবে, কী কী বিষয় পড়তে হবে, সব কিছু গাইডলাইনও পাবেন। সেই সাথে উপরোক্ত চাকরির আগের প্রশ্ন সমাধান পাবেন, অর্থাৎ আগে এই চাকরির যে পরীক্ষা হয়েছে সেখানে প্রশ্ন কেমন এসেছিলো সেই প্রশ্ন প্যাটার্নও কিন্তু পেয়ে যাবেন PDF, সেটা আপনি মোবাইলে পড়ে নিতে পারবেন। তারপরে পাচ্ছেন রিসেন্ট জব সলিউশন, অর্থাৎ সাম্প্রতিক যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোর প্রশ্ন সমাধানও কিন্তু পেয়ে যাবেন। এইগুলো পেতে হলে আপনাকে কী করতে হবে, অবশ্যই আমাদের থেকে আবেদন করতে হবে এবং আবেদন করার পরে আমাদের ইউটিউব চ্যানেলের নাম অথবা ফেসবুক পেজের নাম অবশ্যই উল্লেখ করতে হবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে গিয়ে।
এই ছিল ভিউয়ার্স 540 পদের জীবন বিমা কর্পোরেশনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি দেখে আপনার বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই একটি লাইক প্রদান করবেন। সেই সাথে এই তথ্যবহুল ভিডিওটি অবশ্যই আপনার চাকরি প্রত্যাশীদের কাছে শেয়ার করারও অনুরোধ রইল। এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।